স্বাগতম হবিগঞ্জ জেলার সৌন্দর্যকে ঘুরে দেখার এক অনন্য যাত্রায়। আজ আমরা আপনাদের দেখাবো হবিগঞ্জের ১০টি সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থান, যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা এবং চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য। সাতছড়ি জাতীয় উদ্যান। এখানে সুন্দর জলপ্রপাত, ঘন বনভূমি এবং বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণী দেখা যায়, যা ভ্রমণকারীদের প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচয় করায়। রেমা-ক্যালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য। এই অভয়ারণ্যে বিভিন্ন বন্যপ্রাণী যেমন বাঘ, হরিণ এবং নানা পাখি দেখা যায়। সবুজ প্রাকৃতিক পরিবেশের জন্য এটি পর্যটকদের প্রিয় স্থান। রঘুনন্দন পাহাড়। পাহাড়ি প্রাকৃতিক দৃশ্য, ছোট হাইকিং ট্রেইল এবং মনোরম পিকনিক স্পটের কারণে ভ্রমণকারীদের আকর্ষণ করে। বিতঙ্গল আখড়া। স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্যবাহী অনুষ্ঠান এবং আখড়ার অনন্য ঐতিহ্যভিত্তিক কার্যক্রম দর্শনার্থীদের জন্য আকর্ষণীয়। লালচাঁন্দ চা বাগান। বিস্তীর্ণ চা বাগান, সবুজ মাঠ এবং শান্ত পরিবেশ এখানে দর্শনার্থীদের মনকে শীতল করে। দেব জমিদার বাড়ি। প্রাচীন স্থাপত্য, ঐতিহাসিক নকশা এবং জমিদারের অতীত জীবনধারার নিদর্শন এখানে দেখা যায়। শংকরপাশা শাহী মসজিদ। প্রাচীন শাহী মসজিদ, যার স্থাপত্যশৈলী এবং নকশা ইতিহাস প্রেমীদের মুগ্ধ করে। বানিয়াচং প্রাচীন রাজবাড়ির ধ্বংসাবশেষ। প্রাচীন রাজবাড়ির অবশিষ্টাংশ, যা ইতিহাস ও স্থাপত্যের প্রতি আগ্রহী দর্শকদের জন্য বিশেষ আকর্ষণ। সাতছড়ি চা বাগান। চা বাগান, সবুজ মাঠ এবং পাহাড়ি প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে এক শান্তিপূর্ণ পরিবেশ উপভোগ করা যায়। দ্যা প্যালেস লাক্সারি রিসোর্ট. বিলাসবহুল রিসোর্ট, আরামদায়ক থাকার ব্যবস্থা এবং প্রাকৃতিক পরিবেশে ভ্রমণকারীদের জন্য আদর্শ স্থান। এগুলোই ছিল হবিগঞ্জের ১০টি সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থান। আশা করি এই ভিডিওটি আপনাদের হবিগঞ্জের সৌন্দর্য অন্বেষণে সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন।